একসময় পুরো পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন মুসলিম শাসকরা, বিস্তৃত করে গেছেন মুসলিম সাম্রাজ্যের। তাদের মেধা রণকৌশল ছিল বিস্মিত করার মতো। যারা মুসলমানের গৌরব ইতিহাস লিখে গেছেন তাদের মধ্যে অন্যতম হল মুহাম্মদ আল ফাতেহ। 1402 সালে মুসলিম ইতিহাসের অন্যতম বীর মুহাম্মদ আল ফাতেহ জন্মগ্রহণ করেন। ফাতেহ ছিল মেধা ও যোগ্যতায় অতুলনীয়। ফাতের বয়স যখন 11 বছর তখন তার বাবা দ্বিতীয় মুরাদ উসমানী সালতানাতের গুরুতর ফাতের উপর অর্পণ করেন, কিন্তু তার বয়সের অপরিপক্কতার কারণে আবার ক্ষমতা বাবার কাছে হস্তান্তর করেন। 1451 সালে দ্বিতীয় মুরাদের মৃত্যুর কারণে ক্ষমতা ফাতের গাড়ে এসে পড়ে এবং ওই সময় তিনি ছিলেন 19 বছরের টকবকে যুবক। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন কনস্টান্টিনোপল মুসলিমরা একদিন জয় করে নেবে এবং বলেছিলেন কতই না অপূর্ব সেই বিজয়ী সেনাপতি ও সেনাবাহিনী। সেলজুক সুলতান থেকে শুরু করে অনেক বীর কনস্টান্টিনোপল জয়ের চেষ্টা করেছেন, কিন্তু কেউই সফল হননি। তবে মুহাম্মদ আল ফাতেহ ক্ষমতা হাতে পেয়ে চেষ্টা চালাতে থাকেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ দিতে। অবশেষে মুহাম্মদ আল ফাতেহ এতে সফল হন। 1453 সালে 21 বছরের সদ্য কিশোর যুবক টানা 53 দিন যুদ্ধের মাধ্যমে অধিকার করে নেন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল। এর মাধ্যমে পতন হয় খ্রিস্টান রোমান সাম্রাজ্যের এবং মুসলিমদের কাছে চলে আসে ইউরোপের শ্রেষ্ঠতম নগরী। আর তাকে উপাধি দেওয়া হয় আল ফাতেহ, অর্থাৎ বিজেতা। কনস্টান্টিনোপল জয়ে মুহাম্মদ আল ফাতেহ ইতিহাসের পাতায় এখনো অমর হয়ে আছেন। তার শাসন আমলে উসমানীয় সাম্রাজ্য Constantinople, Asia Minor, Serbia, Albania, Italy, Crimea পর্যন্ত বিস্তৃতি হয়। আর শেষ পর্যায়ে 49 বছর বয়সে এই মহান বীর মৃত্যুবরণ করেন।